এইভাবে যদি কাঁচা আমের ঝুড়ি আচার আপনারা সংরক্ষণ করেন, দুই বছরেও কিন্তু এই আচার কিছুই হবে না। আর এই আচারের স্বাদ কিন্তু একদম ডিফারেন্ট হয়। আশা করি রেসিপি আপনাদের উপকারে আসবে। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে চলুন আজকের কাঁচা আমের ঝুড়ি আচার আমি কিভাবে করলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আম, কাঁচা আম একদম কেটে ধুয়ে একদম পানি শুকিয়ে নিয়েছি। এখন দেখেন আমি কিভাবে কাচতেছি। এই যে একটা চাকু দিয়ে এইভাবে করে কুচি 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 করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু পিলার দিয়েও করতে পারবেন অথবা গ্রেটার দিয়েও করতে পারবেন। গ্রেটারের যে মোটা অংশ আছে সেটা দিয়ে। আমার কাছে এইভাবে সহজ মনে হলো, তাই এইভাবে করে নিয়েছি আর কি। আমি সবগুলা একটা ছুরি দিয়েই করে নিয়ে ফেলেছি। এই যে দেখেন একদম ঝুরঝুরা করে এই যে অনেকগুলা করে নিয়েছি, প্রায় এক কেজির বেশি হবে আম এখানে। যাই হোক, এখন সবগুলো আমের কুচি নিয়ে আমি এখানে এক টেবিল চামচ লবণ দিব। প্রথমে লবণ দিয়ে এটা খুব ভালো করে মেখে রাখতে হবে। আর ঘন্টাখানেক মেখে রাখলে ভালো, যাতে আমের যে পানিটা আছে সেটা যেন বের হয়ে যায়। যত দেরি পর্যন্ত রাখা যায় তত ভালো করে পানিটা বের হয়ে আসবে। তাহলে এটা শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি, আবার নষ্টও হবে না যদি আমটা খুব ভালো করে পানিটা চলে যায়। ঢেকে রেখেছিলাম ঘন্টাখানেক। এই যে দেখেন একদম সফট হয়ে সবগুলো পানি কিন্তু অলরেডি বের হয়ে গিয়েছে। এখন আমি চিপে নিব, খুব ভালো করে এভাবে করে একদম চিপে পানিটা ফেলে নেব। এই যে একটা থালির মধ্যে নিয়ে নিয়েছি আমি, যেটাতে আমি শুকাবো। এখন আমি পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় দুই কাপের মতো হবে, যেহেতু আমও একটু বেশি ছিল, এক কেজির বেশি হবে, তাই দুই কাপের মতো আমি এখানে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচিটা ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে আমি এক টেবিল চামচ চিনি, প্রায় দুই টেবিল চামচের মতো চিনি দিয়েছি। এক টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া। এরপরে সরিষার তেল দিয়ে দিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপ। সরিষা বাটা দিয়েছি এক টেবিল চামচ। খুব ভালো করে এটা মেখে নিব। এখানে লবণ দিই নাই, কারণ হচ্ছে লবণ দিয়ে এটা আমি প্রথমে মেখে রেখেছিলাম, তখন অনেকগুলো লবণ দিয়েছি। যদিও বা আমি চিপে পানিটা ফেলে দিয়েছি, তারপরও এখানে লবণ দেওয়ার প্রয়োজন নেই। আমি হালকা হাতে সবগুলো মশলা এটার সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি।
হালকা হাতে করলেই হবে, খুব বেশি চিপতে গেলে কিন্তু পানি বের হয়ে যাবে। এখন আমি এটা চুলার উপর দিয়ে কিন্তু শুকিয়ে নিব। আমি আরেকটা থালির মধ্যে এটা নিয়ে নিয়েছি, যেহেতু আমার থালিটা ছোট ছিল। দেখেন লো মিডিয়ামে রেখে আমি নিচে একটা ফ্রাই প্যান দিয়েছি, তার উপরে এই থালিটা বসিয়ে দিয়েছি। কি সুন্দর করে আমার আমগুলা শুকিয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো আম কিন্তু একদম সহজে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে ইলেকট্রিক ওভেনেও শুকাতে পারেন, যদি রোদ থাকে তাহলে তো অনেক ভালো। রোদের যদি সুযোগ সুবিধা না থাকে তাহলে চুলায় অথবা ইলেকট্রিক ওভেনেও কিন্তু আপনারা এটা শুকিয়ে নিতে পারবেন। একদম ঝুরঝুরা করে নিয়েছি, দেখেন কত সুন্দর শুকিয়ে গিয়েছে। এখন আমি একটা শুকনো কাচের জারে এটা সবগুলো আচার নিয়ে নিব। শুকনো জারটা হতে হবে। এই যে সবগুলো নিয়ে নিচ্ছি আমি এই জারে। এরপরের স্টেপ হচ্ছে আমি কয়েকটা শুকনো মরিচ এভাবে করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ কিছু রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এক চা চামচ নিয়েছি হচ্ছে পাঁচফোড়ন। এখানে আমি বেশ পরিমাণে সরিষার তেল দিব, হাফ লিটারের মতো দিয়েছি। এখন আমি চুলায় দিয়ে এটা লো হিটে একটু গরম করে সিদ্ধ করে নিব। হাই হিটে করলে আবার সরিষার তেলের ঝাঁঝটা চলে যাবে, তাই লো হিটে আস্তে আস্তে আর কি হালকা আছে এটা একটু সিদ্ধ করে নিব। হালকা একটু বুদবুদ করে উঠলেই এটা নামিয়ে রাখবো। তাহলে দেখবেন আস্তে আস্তে রসুনটাও সফট হয়ে যাবে গরমে, তেলের গরমে আর কি। তেলটা যখন একদম ঠান্ডা হয়ে আসছে তখন আমি কিন্তু এই যে আচারের মধ্যে জাস্ট তেলটা দিয়ে দিব। আর আচারটা একটু ডুবু ডুবু করে দেবেন, কাঁচা তেল দিতে যাবেন না, একটু এভাবে আমি যেভাবে দিয়েছি ওভাবে দেবেন। আর আচারটা এভাবে করে ডুবু করে তেল দিয়ে দিলে আচারটা আস্তে আস্তে সফট হয়ে যাবে। আর এটা শুকিয়ে নেওয়ার কারণে কিন্তু এই আচার কখনো নষ্ট হবে না, একদম এভাবেই থেকে যাবে পুরা বছর জুড়ে। রেসিপি ভালো লাগলে আবারও বললাম একটা লাইক কমেন্ট করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই যেভাবে করে নর্মালি রেখে দিতে পারবেন সারা বছর।